নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিকেন কষা। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এরপর ফোড়নের জন্য জিরে, ছোট এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। এরপর দেব ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এরপর দেব গ্রেট করে রাখা রসুন আর আদা। এবার আরো কিছুটা তেল দিয়ে দিব। মশলাটা অল্প অল্প করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা চিকেন। চিকেনটা ভালো করে ভেজে নেব। চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, দিব ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটাকেও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিব বেশি করে একটু টমেটো। লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, এবার অল্প করে পরিমাণে একটু লবণ দেব। দিয়ে আমি এটাকে ঢেকে দিব। এবার এটাকে খুলে দেখি, নাড়াচাড়া করে নেব।
আবারও এটা ঢেকে দেব। আবার একটু খুলে আমি কষাবো এটা। এইভাবে আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার চলুন খেয়ে দেখি কেমন হয়েছে।
মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, টেস্টটাও অসাধারণ। আপনারা অবশ্যই একবার এরকম করে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। অন্যান্য আপনারা অনেক মাংসের কষা খেয়েছেন, কিন্তু এইভাবে করলে দেখবেন টেস্টটা অন্য একটু ডিফারেন্ট টাইপের, খুব খুব ভালো লাগবে।
দারুণ, অসাধারণ। আপনারা অবশ্যই একবার বলছি, এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন, খুব খুব দারুণ, মানে ভীষণ ভীষণ ভালো লাগবে। টেস্টটাও অসাধারণ হয়েছে।